এই তো বাসায়। কে? মুন্নি রে?
হ্যাঁ মন নেই, কিন্তু মনে তো হয় না তুই বাসায়।
আমি বাসায় আছি, এই দেখোস না। হ্যাঁ, এই যে আমার রুমে আমি খাটে শুয়ে আছি।
পুরোটা দেখা তো। আচ্ছা যাই হোক, আসোস কেমন সেটা বল।
আছি, ভালো আছি। তো হঠাৎ কি মনে করে ফোন দিলি?
আমি কি মনে করে ফোন দিলাম মানে, তুই জানিস না কিছু?
না আচ্ছা, যাই হোক, ফুফা ফুফু এরা কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, শুধু আমি ভালো নেই।
কেন, কি হইছে তোর?
I love you.
এই পাগল হয়েছিস নাকি তুই? কি কইতেছিস এগুলা?
এই ন্যাকামো বন্ধ কর। তুই ভালো করে জানিস যে আমি তোর খুব ভালোবাসি প্লাস পছন্দ করি, মানে আমি তোকে বিয়েও করতে চাই।
এই দেখ, তুই আমার বোন, ঠিক আছে, এতটুকুই।
হুম,
তুই জানোস আমার কিন্তু গার্লফ্রেন্ড আছে।
দেখ তোর গার্লফ্রেন্ড,
মানে
তোকে বারবার বলতেছি তুই যদি আমার না হোস তোর কারোর হতে দেব না, নিজেই নিজেকে শেষ করে দেব।
পাগল হয়ে আছিস গা তুই?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি,
হুম,
পাগল হয়ে গেছি। তোরে বারবার বলতেছি এক কথা, তুই কেন বুঝোস না?
দেখ তুই ছোট মানুষ আছোস, তাই অবুঝের মতো কথা বলতেছিস, এখনো তো বুঝজ্ঞান হয় নাই।
আমি আমি এখনো ছোট নেই রে, আমি এখন ছোট নাই, আমি এখন বড় হয়ে গেছি।
হুম, কে কে বলছে তুই বড় হয়ে গেছিস? আমার কাছে এখনো তুই ছোট, তুই আমার বয়স অনেক ছোট। এই ফোন রাখ তো।
শোন,
কি
I love you.
এগুলা ছাড়া তোর আর কোনো কথা আছে?
না আমার আর কোনো কথা নাই।
তাহলে ফোন রাখ।
আর শোন না,
হ্যাঁ,
তুই চাস না সারাটা জীবন আমার সাথে কাটাতে?
আমি তোর সাথে কাটাবো, তুই আমার বোন, আমার গার্লফ্রেন্ড আছে তো নাকি? এই শোন, শোন তোকে একটা কথা বলি, ওর সাথে ওকে আমি বিয়ে করব, হ্যাঁ, ও আমার সাথে এই, আগামীকাল রুম ডেট করবে, তুই জানিস?
কিসের গার্লফ্রেন্ড রে? হুম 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 হ্যাঁ তারপর?
কয় কি রুম ডেট করে আগে আমরা রুম ডেট করবো, তারপর বিয়ে করব। কে তুই কি ওটা পারবি?
হুম, আবার জিগায়। আমি তোর জন্য সবকিছু করতে পারি, তুই ভালো করে জানিস।
হুম,
তুই ভালো করে জানিস যে আমি তোর জন্য সবকিছু করতে পারি।
আচ্ছা, বড় হয়ে গেছোস, তোর কি কি আছে দেখি শুনি, কি কি আছে?
অবশ্যই বড় হয়ে গেছি। হুম, আমার সব কিছুই আছে।
কো
তোর গার্লফ্রেন্ডের যা আছে আমার সব কিছুই আছে, তার চেয়ে বেশিই আছে।
তার চেয়ে বেশি আছে দেখি।
হুম, কাছে আয়, সব দেখাবো।
তোর কাছে গেলে তো।
তুই তো আসবি, সাথে যদি তোর ঘাট থাকে সেটা অবশ্যই আসবে।
না, আমি যাব না।
যাবি না?
না না।
আসবিই না? তাহলে টেনশন করার কোনো কারণ নেই। কালকে আমার বাসার সামনে আইসে দেখিস আমার লাশটা।
মানে এই তুই কি আমাকে ব্ল্যাকমেল করতেছিস?
ধর তাই, ধর তাই।
ভয় দেখাস? যা মইরা যা, সমস্যা নেই।
ওকে, এর জন্য দায়ী কিন্তু তুই থাকবি,
হুম, আমি দায়ী থাকবো কেন?
কারণ আমি তোকে ভালোবাসি।
তো তো তুই আমাকে ভালোবাসিস, তোর আব্বু আম্মু।